হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখবো জিমিচু এক কালার কালেকশন, ঠিক আছে? আর তার সাথে থাকবে মসলিনের কাতান জামদানি শাড়ি কালেকশন, সেম প্রাইস থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কাতান কালেকশন থাকবে এবং এখানে হচ্ছে আমরা বেশ কয়েক রকমের কালেকশন আজকে আপনাদেরকে দেখায় দিব। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার কালার শুধু আলাদা আলাদা কালার থাকছে। এটা খুবই কোয়ালিটি সম্পন্ন এবং খুবই ভালো মানের হবে। এটা কত করে গজ দিচ্ছেন ভাইয়া এই কাতানটা?
এই কাতানটা আমরা বিক্রি করেছি 250 থেকে 300 টাকা গজ, আজকে থাকবে অফার দাম, ঠিক আছে? তিনটা কালারই আছে, যার যেটা লাগবে।
মাত্র দাম থাকবে
মাত্র দাম থাকবে 120 টাকা গজ।
অনলি 120 টাকা পার গজ। যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
আমি কালার তিনটা আপনাদেরকে আবারও দেখাই দিচ্ছি।
120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে একটা কালার,
এই যে একটা কালার, এটা হলো অলিভ, অলিভ জাম পার, ঠিক আছে?
ভালোভাবে কালারগুলো লক্ষ্য করবেন। দেখেন
মাত্র 120-এ পেয়ে যাচ্ছেন, 200 250 300 টাকা।
শাড়ির জন্য খুবই ভালো হবে। দুই পাশে পার করা আছে, এক সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন বড় করে পার করা আছে, ওই সাইডে আবার চিকন করে ছোট পার দেওয়া আছে। ঠিক আছে, এরপরে আমরা দেখবো এগুলো কি এক কালার জেমিচু।
হ্যাঁ, এগুলো এক কালার জেমেচু, এগুলো 6 গজ 7 গজ করে টুকরা আছে, ঠিক আছে?
আচ্ছা,
তো যারা নিতে চাচ্ছেন, এগুলো আমরা আগে 200 টাকা 180 টাকা করে বেচেছি, এটাও থাকবে 120 টাকা গজ,
এটাও থাকবে 120।
120 টাকা।
আচ্ছা, এটাও থাকবে 120 টাকা পার গজ।
কালার হবে, এই যে কালার দেখেন, যার যে কালার ভালো লাগবে 120 টাকা গজ, খালি অর্ডার করবেন আর নেবেন।
এটা তো অনেক কমে দিয়ে দিচ্ছেন ভাইয়া,
হ্যাঁ আপু, এগুলো অল্প অল্প করে আছে, এই জন্য অল্প দামে দিয়ে দিচ্ছি। ধর মুরগি কর জব, খালি 120 টাকা গজ।
অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
টুকরা আছে 6 গজ 7 গজ 8 গজ করে, যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। 120 টাকা গজে আজকে আপনারা এক কালার জেমিচু এবং এই কাতান কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
দেখেন এগুলো করলে আপনি টুকরা টুকরা আছে 6 গজ 7 গজ, এই জন্য এত কম দামে পাচ্ছেন।
সুবর্ণ সুযোগ, যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন।
থান থেকে নিতে গেলে করলে 180 200 থেকে কিনতে হতো আপনাদের। তো আজকে যারা নেবেন 5 গজ 6 গজের মধ্যে, তারা এগুলো অর্ডার করতে পারেন।
জি,
কোনোটা 4 গজ আছে, কোনোটা 3 গজ আছে, কোনোটা আবার 8 গজ আছে, কোনোটা 6 গজ আছে, মানে অল্প অল্প করে আছে, শেষ সীমানা। এই জন্য এত কম দামে আপনাদেরকে দিয়ে দিলাম। যে দেরি না করে, বিলম্ব না করে দ্রুত স্ক্রিনশট দেন আর এগুলো পাঠিয়ে দেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গাতেই নিতে পারবেন হোম ডেলিভারি। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। এই যে কালেকশনগুলো দেখেন, আবার দেখাই দিচ্ছি, এটাগুলো একদম অল্প দামে পাচ্ছেন, যা বলা হয় 3 ভাগের 1 ভাগ দাম। এগুলো 120 টাকা।
এটা কত দিলেন দামটা?
এই ভিডিওতে যা দেখতেছেন সবই 120 টাকা।
120 টাকা।
দেখেন।
120 টাকা। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নাম্বার 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।